আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে। এত বৃষ্টি হচ্ছে, দেখেও ভালো লাগতেছে না। তো এখন হচ্ছে আমি সকালে আগে এক কাপ চা খাবো, হালকা পাতলা একটু নাস্তা করব। তো আমি আগে চাটা বানাবো। তো আমি চাটা বানিয়ে নিলাম। এখন হচ্ছে চাটা খাবো। চা খেয়ে তারপর আস্তে ধীরে বাকি কাজগুলো করব। আমার চা খাওয়া শেষ। চা খাওয়া শেষ করতে না করতেই দেখি যে আমার বেবি উঠে গেছে, আমার ছেলে উঠে গেছে। তো তারপর হচ্ছে মেয়েকে ডাকলাম, ওকে ডেকে তারপর ওকে নাস্তা দিচ্ছি। ও ওকে নিয়ে বসে বসে টিভি দেখছে আর আমি এখানে নাস্তা বানাচ্ছিলাম। তো সকালে আজকে হচ্ছে ওকে আমি ডিম পোচ করে দিব আর ফ্রোজেন পরোটা ছিল সেটাই ভেজে দিব। সকালবেলা আলু ভাজি, ডিম পোচ দিয়ে রুটি খেতে সবার ভালো লাগে, তাই না? আমারও ভালো লাগে, কিন্তু আলু ভাজিটা সবসময় করতে পারি না। যেদিন দেখি যে বাবু একটু জ্বালাচ্ছে, কান্নাকাটি বেশি করতেছে, সেদিন আমি নাস্তা আর বানাতে পারি না, সেজন্য এরকম একটু ফ্রোজেন পরোটা এনে রাখি। তো এখন হচ্ছে আমি ওর জন্য সুজিটা রান্না করে রাখছি। আমি হচ্ছে ওর জন্য সকালে উঠে একবার সুজি রান্না করি। সুজি রান্না করে তারপর ওকে খাইয়ে দাইয়ে মেয়ের কাছে দিয়ে কিংবা কোনো একটা খেলায় ব্যস্ত রেখে রান্না বান্না করতে আসি। এই ফাঁকে ফাঁকে ওর খাওয়া দাওয়া, গোসল সব কিছু তো আছেই। তারপর এটা হচ্ছে দুপুরের দিকে রান্না করে নিলাম। এখন তারপর হচ্ছে এই যে বাবুকে গোসল টুসল করিয়ে ওকে টিভি ছেড়ে দিয়েছি, ও টিভি দেখছিল। ও কোকোমেলন খুব পছন্দ করে, এই কার্টুনটা ছেড়ে দিলে প্রায় বেশ কিছুক্ষণ আর জ্বালায় না। এরপর হচ্ছে এটা বিকেলের দিকে আমার মেয়ে হচ্ছে হাতের হোমওয়ার্ক করছিল। তারপর এটা হচ্ছে সন্ধেবেলা। তো আগে বাবুকে খাইয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে রাত্রের জন্য কিছু একটা রেডি করব। তো রাত্রে হচ্ছে আমি মাছ ভাজবো। তো এটা হচ্ছে একটু বারবিকিউ টাইপের, সব মশলা টশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে এটাকে ভেজে নিব। তো এই ফাঁকে মেয়ে বলছে যে আমার ক্ষুধা লেগেছে, পরে ওকে একটু আলু ভাজা করে দিলাম।
এর ক্রেডিটটা অবশ্য ওরই, কারণ হচ্ছে ও বসে বসে এগুলো টুকরো করে দিয়েছে, মশলা মাখিয়েছে। আমি একটু কাছে ছিলাম, ওই ভেজেছে বলতে গেলে। না হলে এই ভিডিওটা দেখলেও আবার রাগ করবে। ক্রেডিটটা ওর, ওই বানিয়েছে। এরপরে হচ্ছে এই যে মামিয়ে মিলে এটা খাচ্ছিলাম। তো আজকে ভিডিও আর করতে পারিনি, কন্টিনিউ করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।